আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব 1 পাউন্ড ওজনের চকলেট স্পঞ্জ কেকের বেজের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কেক তৈরি করার জন্য প্রথমেই সব শুকনো উপকরণ একসাথে করে চেলে নিতে হবে। এই জন্য একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে একটা চালনি বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। এখন এই হাফ কাপ পরিমাণ ময়দা থেকে আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে নিলাম। 1 টেবিল চামচ ময়দার পরিবর্তে এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু চেলে নিব। চেলে নেওয়ার পর সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে সরিয়ে রাখবো। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে রাখতে হবে। এরপর একটি শুকনো মিক্সিং বোলের মধ্যে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 2টা ডিম নিয়েছি। এখন আমি ডিম থেকে ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে একসাথেও বিট করতে পারেন। ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে নেওয়ার পর একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমটাকে একটু বিট করে নিব, শুধু একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। আর ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই ডিমটাকে 1 থেকে 1.5 ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। এরপর যখন ডিমের ফোমটা একটু ফেনা ফেনা হয়ে আসবে তখন এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণ চিনি অ্যাড করব। আমি একটু একটু করে চিনি দিব আর বিট করব। ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা সম্পূর্ণ গলে যায়। অবশ্যই খেয়াল রাখতে হবে চিনির দানা যাতে সম্পূর্ণ গলে যায়। চিনি যদি সম্পূর্ণ না গলে তাহলে কেকের উপরটা ভেজা ভেজা থেকে যাবে, এজন্য চিনিটা অবশ্যই গলতে হবে। চিনি যখন সম্পূর্ণ গলে যাবে তখন এর মধ্যে আমি ডিমের কুসুমটা দিয়ে দিব, মানে ডিমের কুসুম দুইটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে তেলটা পুরোপুরি স্কিপ করতে পারেন, স্পঞ্জ কেকে তেল ব্যবহার না করলেও কোনো সমস্যা হয় না। এরপর দিয়ে দিব হাফ চা চামচের মতো চকলেট পেস্ট। আপনাদের কাছে যদি চকলেট পেস্ট না থাকে তাহলে আপনারা এখানে চকলেট এসেন্স ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 1 চা চামচ ব্যবহার করবেন। এরপর কিছুক্ষণ একটু বিট করে নিব, সব কিছু মিশিয়ে নেওয়ার জন্য অতিরিক্ত বিট করা যাবে না। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা শুকনো উপকরণের মিশ্রণটা চেলে আবারও দিয়ে দিব। আমি 2 ধাপে শুকনো উপকরণটা মিশিয়ে নিব। প্রথমে এক ধাপ দিয়ে খুব আলতো হাতেই মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ মেশানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে অনেক বেশি তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কেকটা কিন্তু ভালোভাবে হবে না। অনেকেই ডিমের ফোম পারফেক্টভাবে তৈরি করলেও ডিমের এই ম্যারাঙের মধ্যে শুকনো উপকরণ মেশানোর সময় ম্যারাংটা নষ্ট করে ফেলে, যার কারণে কেকটা ভালোভাবে ফুলে না, কেক শক্ত হয়ে যায়।
আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এই জন্য একটা স্প্যাচুলার সাহায্যে আবার একটু দেখে নিচ্ছি কোনো শুকনো উপকরণ বাকি আছে কিনা। এখন আমি আপনাদেরকে একটু ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এরপর একটি 7 ইঞ্চি রাউন্ড শেপের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আমি বেকিং পেপার বিছিয়ে নিয়ে সম্পূর্ণ কেকের ব্যাটার আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর একটা কাঠির সাহায্যে খুব ভালোভাবে একটু ফ্লাপ করে নিব, এতে করে ভেতরে এয়ার বাবলস নষ্ট হয়ে যাবে আর উপরের সারফেসটাও সমান থাকবে। কিছুটা ট্যাপ করে নিয়ে আমি কেকটা বেক করে নিব। আজকের কেকটা আমি চুলাতে বেক করব। এর জন্য চুলায় প্রথমে একটা হাঁড়ি দিয়ে সেটাকে 5 মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। এখন কেকের মোলটা আমি চুলাতে দিয়ে দিলাম, হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে উপরে ঢাকনাটা দিয়ে কেকটাকে আমি বেক করে নিব 25 মিনিটের জন্য। 25 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই 25 মিনিটের মধ্যে কিন্তু ঢাকনা খোলা যাবে না। আর ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। 25 মিনিট পর আমি একটু চেক করে নিচ্ছি কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। কেকটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন আমি কেকটাকে ডিমোল্ড করে নিব। কেকটা ডিমোল্ড করানোর জন্য প্রথমে একটা ছুরির সাহায্যে কেকটাকে আমি কেকের সাইডটা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে আমি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এই যে দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। হুবহু রেসিপি ফলো করে যদি আপনারা কেক তৈরি করেন আর সব উপকরণ যদি ঠিক থাকে, মন দিয়ে যদি কেক তৈরি করেন, তাহলে আপনাদের কেকও এইরকম পারফেক্ট হবে। এরপর আমি কেকটাকে 3টা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে 2টা স্লাইস করেও কেটে নিতে পারেন। আর আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কেকটার ডেকোরেশন পার্ট আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।